আমরা বলি বস্তায় আছে, ওখান থেকে মেপে নিয়ে যান। তো এইরকম কিছু খেজুরের বাদা, যে সমস্ত খেজুরের মধ্যে খারাপই ছিল ওই সমস্ত খেজুর এনে টেঙে দিত। যদি কোনো ছাত্র দরকার হতো আসহাবে সুফার, তো ওরা কি করতেন, ওইখানে অল্প একটু লাকড়ি দিয়ে বা কোনো খড়ি দিয়ে বা যে কোনো লাঠি দিয়ে মারতেন, দুই একটা খেজুর পড়তো, ওটাকে খাইতেন। অনেক খেজুর খারাপ বার হতো, অনেক ভালো বার হতো। তো আল্লাহ তাবারক তাআলা এই দৃশ্য দেখলেন, দেখার পর সাহাবায়ে কেরামকে সতর্ক করে দিলেন, ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন। সাহাবাগণ, ইমানদার বান্দারা, তোমরা শোনো, তোমরা ভাবছো আল্লাহ দেখছে না, এরকম নয়। আমি স্বয়ং আল্লাহ আসমানে দেখতেছি যে তোমরা যে সমস্ত বস্তু আল্লাহ রাস্তায় খরচ করিতেছো, এই সমস্ত বস্তুর মধ্যে ভালোর এরাদা করো, খারাপের এরাদা করো না। খারাপ জিনিস তোমরা আল্লাহ রাস্তায় দান করিও না। এই আয়াত অবতীর্ণ হওয়া শেষ, সমস্ত সাহাবা বুঝতে পারছে যে এই আয়াত কি ব্যাপারে অবতীর্ণ হলো। তারপর থেকে একদম সুন্দর, একদম ওকে যে সমস্ত খেজুর থাকতো ওই সমস্ত খেজুর এনে দারুস সুফায় তারা কি করলেন, টাঙিয়ে দিলেন। তাহলে এই যে একটা হাদিস, এই হাদিস দ্বারা আমরা কি বুঝলাম? এর আগের হাদিস বা এই হাদিস দ্বারা আমরা বুঝলাম যে মাদ্রাসার নিজাম চলবে এবং এই মাদ্রাসার নিজাম চালাতে গেলে আমাদের এলাকাবাসীর সহযোগিতা করতে হবে। ধানের সিজনে ধান দিয়ে, পাটের সিজনে পাট দিয়ে, যে কোনো মৌসুমি সিজন ওই সমস্ত সিজনের বস্তু দিয়ে মাদ্রাসার ছাত্রদেরকে সহযোগিতা করতে হবে। আমরা যদি এই মাদ্রাসার ছাত্রদের সহযোগিতা করি তাহলে এই মাদ্রাসা টিকে থাকবে। এই মাদ্রাসা টিকে থাকলে এই মাদ্রাসা থেকে হাজারো আলিম ওলামা হাফিজ বার হবে। আর কাল কিয়ামতের মাঠে এই হাফিজরাই, এই আলিমরাই আমাদেরকে টেনে জাহান্নাম থেকে বার করে জান্নাতে নিয়ে যাবে। মেহতারাম দোস্ত বুজুর্গ, আপনারা সবাই একটা হাদিস শুনে আসেন। হাদিসের মধ্যে কি আছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাফিজে কোরআন 10 জন এমন ব্যক্তিকে জাহান্নাম থেকে বার করে জান্নাতে নিয়ে যাবে যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আল্লাহ তাআলা লিখে দিয়েছে এরা জাহান্নামে যাবে, কিন্তু হাফিজে কোরআনের এইরকম পাওয়ার হবে, আল্লাহ তাআলা এরকম পাওয়ার দিবেন যে ওই হাফিজে কোরআন 10 জন নিজে তো জান্নাতে যাবেই যাবে, 10 জন জাহান্নামী ব্যক্তিকে টানে হেসড়ে কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে। তাহলে এই হাফিজে কোরআনের যদি এইরকম মর্যাদা হয়, তাহলে এই হাফিজে কোরআনকে আমরা সহযোগিতা করতেছি। যদি আমরা সহযোগিতা না করতাম তাহলে তো সে হাফিজ হতে পারতো না। একটা হাদিস আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়। যে কোরআন শিখলো অপরকে শিক্ষা দিল, ওই ব্যক্তি সর্বোত্তম। আমার প্রিয় উস্তাদ দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ সাহেব পালনপুরি রাহিমাহুল্লাহ, 2020-তে লকডাউনে উনি ইন্তেকাল করেছেন। পুরো এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে বড় মাদ্রাসা দারুল উলুম, সেই দারুল উলুমের সদরে মুদাররিস এবং দারুল উলুমের সব থেকে বড় মুফতি এবং বুখারী শরীফের শিক্ষক আমার শিক্ষক, উনি বলেছেন যে এই হাদিসের মধ্যে তিনজন ব্যক্তির কথা বলা হয়েছে, দুইজন ব্যক্তি নয়। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শেখে এবং শিক্ষা দেয়। এর সঙ্গে আরো একজন ব্যক্তির কথা এখানে উল্লেখ আছে। ওই ব্যক্তিকে আমরা যারা হাদিস পড়ি, যারা বাংলা তরজমা পড়ি, তাহলে তো আমরা শুধু এই দুই শ্রেণীকেই পাবো যে কোরআন শিখে এবং শিক্ষা দেয়। এই জন্য বলে ওলামায়ে কেরাম, শুধু বাংলাতে সমস্ত ইলিম আসে না, একটা বাংলা অত শুধু বাংলাতে তরজমা করা আছে, এর শুধু ব্যাখ্যা লেখা আছে, কিন্তু এর গভীরে কারা যাবে? যারা 8-10 বছর এই মাদ্রাসায় মেহনত করবে, যারা আরবি ব্যাকরণ জানবে, যারা আরবির ভিতরে ঢুকবে, তারাই বুঝবে যে এর ভিতরে কি আছে, এর মগজ কি আছে, এর কলিজা কি আছে। আমি নিন্দা করছি না বাংলা কিতাবের, তবে বাংলা কিতাব দিয়েও ইলম অর্জন হবে, কিন্তু গভীরতায় আলিম ওলামা ছাড়া সাধারণ লোকের যাওয়ার ক্ষমতা নেই। এখানে কি আছে? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শেখে এবং শিক্ষা দেয়। ছাত্ররা ওস্তাদ, এর সঙ্গে আমার শেখ প্রিয় ওস্তাদ উনি বলেছেন যে এর সঙ্গে আরো লোক আছে, সেটা হলো যারা এই পড়াশোনার ইন্তজাম করে, ব্যবস্থা করে, তারাও উত্তম, তারাও এই হাদিসের মধ্যে আছে। এর একটা এক্সাম্পল, একটা মিসাল, একটা উদাহরণ আপনারা শোনেন যে যদি আজ এই মাদ্রাসার ঘর না হতো, যদি আজ এই মাদ্রাসার ইন্তজাম কমিটির লোক, এলাকার লোক না করতেন, যদি ওই শিক্ষকের বেতন না দেওয়া হতো, যদি ওই ছাত্রটাকে বাড়ি থেকে না আনা হতো, তাহলে ওই শিক্ষক পড়াইতো কাকে? ছাত্রটা কোথায় পড়তো? যদি কিতাবের ইন্তজাম না হতো, বইয়ের ইন্তজাম না হতো, তাহলে ওই ছাত্রটা পড়তো কোথায়? এই জন্য আমার প্রিয় শেখ হযরত সাইদ আহমদ সাহেব পালনপুরি রহমাহুল্লাহ, আল্লাহ তাআলা ওনার কবরকে নূর দিয়ে ভরিয়ে দিক, উনি বলেছেন যে যে সমস্ত মানুষ এই ছাত্রদের পড়ানোর জন্য ইন্তজাম করবে, বইয়ের ব্যবস্থা করবে, থাকা খাওয়ার ব্যবস্থা করবে, মাদ্রাসার যাবতীয় প্রয়োজনের ব্যবস্থা করবে, তারাও সর্বোত্তম, তারাও এই হাদিসের মধ্যে আছে। এই জন্য আমরা সর্বোত্তম হইতে চাই কিনা, আমরা সর্বোত্তম হইতে চাই কিনা বলেন?
চাই কি না? এই জন্য আমরা ওয়াদা করি যে আমরা যারা এলাকাবাসী আছি যে এই মাদ্রাসাটাকে নিজের রক্তের থেকে বেশি মহব্বত করব, নিজের গর্বের সন্তানের থেকে বেশি মহব্বত করব, যাতে এই মাদ্রাসা থেকে হাফিজে কোরআন বার হয়, যাতে এই মাদ্রাসাটা আমাদের চিলাখানার মধ্যে নাম্বার 1 মাদ্রাসা তৈরি হয়। চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দ্বীনি প্রতিষ্ঠানটাকে নিজের থেকে বেশি ভালোবাসার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। খুব সুন্দর আলোচনা রাখলেন ভাই জনাব হজরত মাওলানা মুফতি হজরত মাওলানা রেজাউল হক কাসেমি সাহেব। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হলেন চিলাখানা 1 অঞ্চল সভাপতি সম্মানীয় এমদাদুল হক সাহেব। আমরা তাকে জলসা কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। তো জলসার উদ্দেশ্যে দুটো কথা বলবার জন্য আমি তাকে আহ্বান রাখছি। আগে আমরা তাকে ব্যাচ পড়িয়ে তাকে আমাদের একজন করে নিচ্ছি, আপন করে নিচ্ছি, তারপরে উনি দুটো কথা রাখবেন। এই ফাঁকে আমি একটু আপনাদের উদ্দেশ্যে বলি, ভাই একটু যদি আগে আগে বসা যায়, বসা যাবে কি? বসা যাবে? আপনারা কতক্ষণ পর্যন্ত সময় দেবেন বলেন তো? কতক্ষণ পর্যন্ত দেবেন? যতক্ষণ পর্যন্ত জলসা চলবে ইনশাআল্লাহ সময় দেবেন তো? আমরাও কিন্তু দূর থেকে আসছি আপনাদের আহ্বানে সাড়া দিয়ে। আমাদের মহতি মানুষ যারা এসেছেন আমাদের সঙ্গ দেবার জন্য, আমরা তাদের প্রত্যেককে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছি, আমাদের আপন করে নিচ্ছি। আহলান সাহলান আমাদের তরফ থেকে। আমাদের মধ্যে আরেকজন আলেম বসে আছেন, উনি আমার বড় ভাই, আমাদের সিনিয়র ছিলেন হাফিজুর ভাই। তা আমাদের এমদাদুল হক সাহেব, উনি ওনার হাতে মাইক্রোফোন তুলে দেব, উনি দুটো কথা রাখবেন। আমরা সকলে মিলে এই মাদ্রাসার উন্নতির জন্য, মাদ্রাসার উন্নয়নের জন্য, সেই সাথে শুধু মাদ্রাসার উন্নয়ন নয়, আমাদের ইমানের যাতে উন্নয়ন ঘটে, আমাদের আমালের যাতে উন্নয়ন ঘটে, এই প্রচেষ্টা, এই নিয়ত রেখে আমরা কিন্তু আজকের এই মাহফিলের আয়োজন করেছি।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এইখানে যে মাদ্রাসায় যে জলসা, ধর্মীয় আমাদের জলসা, তো এইটা আমরা ছোটবেলায় দেখছিলাম যে এই মাঠে বড় বড় ধর্মসভা আমাদের হয়েছিল, আমরা ছোটবেলায় দেখছিলাম। আজকে এখানে এসে আমাকে খুব ভালো লাগছে, কারণ বহুদিন পরে আজকে এই মাঠে, এই মাদ্রাসার মাঠে আজকে জলসা হচ্ছে। আমাদের সবারই একদিন এই ইমানের পথে যেতে হবে, এটা 100-র মধ্যে 100 কথা। তো সেই জায়গায় আজকে আমাদের এইখানে উপস্থিত হয়েছেন বড় বড় আমাদের মৌলানা সাহেবেরা। আপনারা তাদের মুখ দিয়ে যে আল্লাহওয়ালা কথা, যে হাদিস কোরআনের কথা আপনাদের কাছে তুলে ধরবে, আপনারা শুনবেন। কারণ এই ছাড়া আমাদের কোনো অন্তপক্ষ মুসলমানের এই নামাজ, এই জলসা, এই বিভিন্ন ধরনের যত আমাদের আছে, এগুলো ছাড়া আমাদের কোনো গতি নেই। কারণ ভারতবর্ষটা বুঝতেই পারছেন যে একটা অসহিষ্ণুতার পরিবেশ বর্তমানে চলছে। সেই জায়গার থেকে আমাদের রক্ষা করার একমাত্র সেই উপরওয়ালা আল্লাহ ছাড়া আমাদের রক্ষা করার কেউ নেই। তাই আমাদের আগামী দিনে আমরা যেন সবাই এই পথে আমরা যেতে পারি, যেন মানুষকেও আমরা হেদায়েত দিয়ে।